Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমার ভাইয়ের জন্মদিন পালন করা হচ্ছে। আমার ভাইয়ের জন্মদিন ছিল 9 ডিসেম্বর, তো আজকে হচ্ছে 13ই ডিসেম্বর বুধবার। তো ভাই ওখানে চান টান করে আশীর্বাদ নিয়ে কিন্তু ও খেতে বসে গেছে, মানে সকালের জলখাবার খেতে বসেছে, লুচি আর আলুর তরকারি কাকিমা ওকে করে দিয়েছে। আর এখানে দেখো কাকিমা এখন লেগ পিসগুলোকে ধুয়ে নিয়েছে ভালো করে, আর এখানে কিন্তু কুচো মাংসগুলোকেও ধুয়ে নিয়েছে। তো লেগ পিস এনেছে তার কারণ হচ্ছে বিরিয়ানি হবে আর কুচো মাংসর হবে চিকেন চাপ। তো এখানে মা দেখো পায়েস বসিয়ে দিয়েছে, পায়েসটা আমাকে নাড়তে দিয়েছে যাতে নিচে লেগে না যায়, কারণ চাল ফাল দিয়ে চলে গেছে। মা এখন পুজো করছে, তার জন্য আমি এখানটা আর কি দেখছি একটু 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 তো সাহায্য করতেই হবে, না হলে আর কি। বাড়িতে আজকে একটা ছোটোখাটো অনুষ্ঠানই আছে, মোট 15 জনের রান্না হচ্ছে, বাড়ির সদস্য আর ভাইয়ের কিছু বন্ধুবান্ধব নিয়ে। তো এখানে দেখো ভাই খেতে বসেছে, ভাত, বেগুন, আলু ভাজা, সবজি ডাল, মাছের তরকারি, আর এখানে একটা শাক ভাজা, লাল শাক ভাজা, আমসত্ত্বর চাটনি আর পায়েস ছিল। আর আমাদের হয়েছিল শিম আলু ভাতে আর ডিম আলু ফুলকপি দিয়ে তরকারি, আর কাকিমা পায়েস দিয়েছিল এক বাটি। দুপুরের খাবার দাবার পার চুকিয়ে এখন হবে রাত্রেবেলার খাবারের আয়োজন। তো এখানে মা বিরিয়ানির মাংসটা ম্যারিনেট করে নিয়েছে চিকেন চাপের জন্য। দেখো মশলা দিয়ে কিন্তু মাংসটা ম্যারিনেট করে নিয়েছে। আর এখানে কাকিমা এখানে মানে সব কিছু আর কি সবজি আরে মা কেটে নিয়েছিল, আর এখানে সব কিছু আর কি ভিজিয়ে রেখেছে স্যালাডের জন্য। এখানে দেখো ধনেপাতা আরে দিয়ে মাংসটাকে নিশ্চয়ই আরও একবার মনে হয় ম্যারিনেট করবে তার জন্য। এখানে মা বেরেস্তা ভাজা করছে, আর একদিকে কিন্তু ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি করছে মা আজকে। আর এখানে দেখতেই পাচ্ছ চিকেনটার কালার কতটা সুন্দর এসেছে, আর গন্ধটাও কিন্তু জাস্ট অসাম। এখানে দেখো বিরিয়ানিটা পুরো একদম রেডি হয়ে গেছে, মানে এখানে ধনেপাতা, পুদিনা পাতা, বেরেস্তা, ঘি, বিরিয়ানি মশলা দিয়ে সমস্ত কিছু রেডি করে নিয়েছে। এবার শুধু দমে 30 থেকে 35 মিনিট রেখে দিলেই বিরিয়ানি কিন্তু রেডি। আর বিরিয়ানি কিন্তু যত মজবে খেতে কিন্তু তার টেস্ট আরও বেশি হয়। তো এখানে দেখতেই পাচ্ছ বিরিয়ানিটা কিন্তু দমে বসিয়ে দিয়েছে, আর ওপরে ভারী মানে সে ফ্যানকে দিয়ে ভারী মানে চাপিয়ে রেখেছে যাতে গন্ধটা বা ভাবটা না বেরিয়ে যায়। আর মা এখানে আমাকে একটা কাজ করতে দিয়ে গেছে এই মাংসটাকে কষাবার জন্য, তার কারণ যদি নিচে লেগে যায় তার জন্য। এখানে যেহেতু আগে থেকে সবকিছু মশলা দেওয়া ছিল, আর এক্সট্রা করে কোনো মশলা দেওয়ার দরকার নেই। ঠাম্মা যেহেতু চিকেন খায় না, তাই জন্য ঠাম্মার জন্য মাছ কিন্তু করা হয়েছে।
তো এখানে দেখো আমাদের সব বন্ধুরা কিন্তু চলে এসেছে। আর ভাইয়ের একটা স্যার ছিল, খেলার স্যার, তো উনিও চলে এসেছেন। সবাই একসাথে বসে খেতে গেছে, মানে খেতে বসে গেছে আর কি। তো এরপরে আমরা খেতে বসেছি। এখানে দেখতেই পেলে ঠাম্মার পাতে আছে ভাত, ভেজ পকোড়া, তারপরে মাছের ঝাল, চাটনি, পায়েস আর রায়তা। সেখানে দেখো আমরাও খেতে বসে গেছি। এখানে লেগ পিস বিরিয়ানি, মানে হায়দ্রাবাদি বিরিয়ানি, তার সাথে ডিম, আলু, স্যালাড, আর এখানে হচ্ছে গিয়ে কিছুটা শসা, কিছুটা পেঁয়াজ দিয়ে কিন্তু রায়তাও বানিয়েছে। আর দেখতেই পাচ্ছ এখানে এখনও কতটা বিরিয়ানি পড়ে আছে, আমাদের খাওয়া প্রায় শেষের পথে আর কি। তো আমরা বাড়ির সবাই মিলে একসাথেই বসেছি খেতে। আর এখানে কিন্তু ঠাম্মাও খাচ্ছে। আর লাস্ট পাতে আছে আমসত্ত্বের চাটনি, পাঁপড়, পায়েস আর কেশর ভোগ। আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।